আমি পার্টিকুলারলি এটা আপনাদের দৃষ্টিগোচর করতে চাই, বিশেষ করে গণমাধ্যম যারা আছেন, যে এটা অ্যাকচুয়ালি আমি আমার জায়গা থেকে এবং সরকারের পক্ষ থেকে সকল যাতে রমজান মাস শুরু হয়েছে এবং নতুন সরকার দায়িত্ব নিয়েছে, সেই জায়গাটা থেকে আমাদের এই সভাটা অনুষ্ঠিত হচ্ছে। এটা কোনো দলের সভা না, প্রথম কথা। এটা যদি অন্য কোনো দলের আরো অন্যান্য দলের সদস্যরা থাকতো আরো ভালো হতো। এবং এখানে আরেকজন সংসদ সদস্য বিএনপি ছাড়াও আছেন, ফরিদপুর একে উনি থাকলে ভালো হতো, তো বলেছিলেন। আচ্ছা, যাই হোক, এখন আমাদের কথা হচ্ছে যে এই যে সরকারটি 3 দিন আগে যে নতুন সরকারটি এসছে, সেই সরকারটি বাংলাদেশের জনগণের সরকার, একটি গণতান্ত্রিক সরকার, মানুষের ভোটে বিপুল ভোটে ম্যান্ডেট নিয়ে যে এই সরকারটি এসছে, তো এই সরকারটি জনগণের সরকার। অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এসছে, কিন্তু আমাদের যে এখন গতকালকেই মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে উনি বাংলাদেশের 17 কোটি মানুষের প্রধানমন্ত্রী, সকলের প্রধানমন্ত্রী। তো সেই দৃষ্টিকোণ থেকে আজ আমরা সকলের সেবা করতে চাই, আমরা সেবক হিসেবে সকলের সেবা করতে চাই এবং নিরপেক্ষভাবে করতে চাই। সেই জায়গাটা থেকে আমরা কাজ করতে চাই। আজকে আমাদের তৃতীয় দিন, এই সরকারের তৃতীয় দিন আজকে। আমাদের যেদিন এই সরকার শপথ নিল, আল্লাহর রহমতে 17 বছরের আন্দোলন সংগ্রামের পরে, একটি এত বছরের যুদ্ধের পরে, এত মানুষ হারানোর পরে, আমাদের ফরিদপুর অঞ্চলেও আমরা বহু মানুষ হারিয়েছি। তারপরে যে এই নির্বাচনটি অনুষ্ঠিত হলো এবং নির্বাচনে যারা আমাদেরকে সাহায্য করেছে, এই আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের সকলেই এখানে উপস্থিত আছে, এই ফরিদপুরে সকলে আপনারা দেখেছেন যে কি সুন্দরভাবে নির্বাচনটি নিরপেক্ষভাবে আমাদের জনগণ ভোট দিতে পেরেছে, নির্বাচন হয়েছে। এখন এই নির্বাচনের পরে যে সরকারটি এসেছে, শপথ নিয়েছে, তার দ্বিতীয় দিনে আমাদের একটি ক্যাবিনেট মিটিং হয়েছে। তারপরের দিনে ক্যাবিনেট মিটিং হয়েছে, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেব খুবই পরিষ্কারভাবে শুধু আমাদেরকে নয়, 300 সংসদ সদস্য এবং আরো যারা আছেন কর্মকর্তারা, সবাইকে উনি নির্দেশনা এটাই একটাই ছিল যে আমরা জনগণের সেবা করার জন্য এসেছি, আমরা যে প্রতিশ্রুতি দিয়ে আসছি, আমাদের ইশতেহারে যা আছে সেটা আমাদের বাস্তবায়ন করতে হলে ডে ওয়ান থেকে আমাদের কাজ করতে হবে, আমাদের ডে ওয়ান থেকে কাজ করতে হবে। এবং আমাদের যে সকল প্রতিশ্রুতিগুলো আমরা দিয়েছি সেগুলো বাস্তবায়ন করতে হলে আগে নিজে ঠিক হতে হবে, আগে নিজে সেগুলো নিজের পরিবারের উপরে, নিজের জীবনের উপর সেগুলো বাস্তবায়ন করতে হবে, তারপরে আমি অন্যকে বলার আমার অধিকার থাকবে যে এটা করো না। তো আমার নিজেকে আগে ঠিক হতে হবে, তারপরে আমি অন্যদেরকে বলতে পারবো। তো সেটা উনি আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এবং আমরা যাতে সঠিক পথে থাকি সেটাও, কারণ একটি সরকার অনেক অনেক যুদ্ধের পরে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু এই সরকারটি এসেছে এবং জনগণের অনেক আশা আছে আমাদের এই সরকারের উপর। সুতরাং আমাদের এই কোনোভাবেই এটাকে হেলাফেলা করে দেখার কোনো সুযোগ নাই। বিশেষ করে যেহেতু আজকে রমজানের দ্বিতীয় দিন, আমাদের রমজান মাস চলছে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক রাখা, ভালো রাখা, জনগণের মনে যাতে মানে শান্তি থাকে, তারা যাতে রোজাটা সুন্দরভাবে পালন করতে পারে, সুন্দরভাবে ঈদ পালন করতে পারে, সেই জায়গাটা আমাদের খুবই জরুরিভাবে আমাদের দৃষ্টিপাত করতে হবে। দ্বিতীয় হচ্ছে দ্রব্যমূল্য, যেটা আমরা ইতিমধ্যে কথা বলেছি, দ্রব্যমূল্য কিভাবে নিম্নমুখী রাখা যায় সেটা নিয়ে আপনাদের আলোচনা আজকে খুব একটা হয় নাই, কিন্তু এরপর আপনারা আলোচনা করবেন। আমাদের কমার্স মিনিস্ট্রি থেকে শুরু করে যে সকল মন্ত্রণালয় এটার সাথে কাজ করছে তারা ইতিমধ্যে কাজ শুরু করেছে এবং যাতে দ্রব্যমূল্য না বাড়ে, যা বেড়েছে বেড়েছে, দ্রব্যমূল্য আরো যাতে না বাড়ে সেই দিকে সরকার সচেষ্ট আছে। আপনারা যারা গ্রাউন্ড লেভেলে আছেন, আপনারা যারা এটা নিয়ে প্রতিদিন কাজ করছেন, তাদের যদি কোনো বিশেষ কোনো পরামর্শ আপনাদের থাকে সেটাও কিন্তু আপনারা দয়া করে দিবেন। আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমি আপনাদের সহকর্মী হিসেবে কাজ করতে চাই। আমি আপনাদের সহকর্মী, আমি আপনাদের মানে আমি মন্ত্রী প্রতিমন্ত্রী হিসেবে এখানে বসে নেই, আপনাদের সহকর্মী হিসেবে একটা টিম ওয়ার্ক করতে চাই। আমরা যদি টিম ওয়ার্ক করতে পারি, সবাই মিলে কাজ করতে পারি, তাহলে আমরা ফরিদপুর জেলাটাকে সুন্দর রাখতে পারবো, সেটা গুরুত্বপূর্ণ।